আজকে আমরা vaccine শুরু করে দিলাম। ভ্যাকসিনের নাম Reo 0.5 ml, 12 সপ্তাহ 5 দিন বুকের মাংসতে দিচ্ছি। কিভাবে ভ্যাকসিনগুলো দিচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, নিয়মিত ভিডিও পাবেন। আমাদের যে poultry farm এ দৈনন্দিন কিভাবে vaccine, কিভাবে কাজগুলো করি এই সম্বন্ধে সবসময় ভিডিও পাবেন। আর আমাদের এখানে অনেক ইনফরমেশন এবং অনেক কিছু টিপস পাবেন যা আপনাদের আগামী দিনে poultry farm করার চিন্তা ভাবনা সব কিছুই আপনারা এখান থেকে পূরণ করতে পারবেন। আর এখানে অনেক কিছু কাজ শিখতে পারবেন প্রয়োজনীয়, যেগুলো আমরা vaccine করি এবং ঠোঁট কাটি এবং কি কোন vaccine কোন জায়গায় দিতে হয়। আজকে আমাদের vaccine Reo 0.5 ml এবং কি কি কোম্পানির vaccine দিচ্ছি সব ইনফরমেশন আমার ভিডিওগুলোতে পাবেন। আর আমরা ভ্যাকসিনের আগের দিন পরের দিন কি মেডিসিন দিতে হয় না দিতে হয় এগুলো আপনারা আমার ভিডিওর মাধ্যমে পাবেন। যেমন আমরা আজকে vaccine দিচ্ছি, আজকে আমাদের সাদা পানি, আগের দিনও সাদা পানি, পরের দিনও সাদা পানি, টোটাল 3 দিন সাদা পানি। তাহলে কি হয়, ভ্যাকসিনটা কার্যকারী বেশি হয়। আর যদি ওইখানে ব্লিচিং অথবা অ্যাসিড দেওয়া হয়, কারণ প্রতিটা ভ্যাকসিনে জীবাণু আছে, ওই জীবাণুটা তখন কাজ করে না, জীবাণু দিয়েই কিন্তু জীবাণু ধ্বংস করা হয়। আর আমাদের এই মুরগিগুলোর জাতের নাম হচ্ছে হাবাট কালার। আর এই মুরগির বাচ্চা নিয়ে আসছি আমরা ফ্রান্স থেকে, 12 সপ্তাহ 5 দিন। তো আমরা 13 সপ্তাহে 100% গ্রেডিং করব। আর কিভাবে গ্রেডিং করি এবং গ্রেডিং করার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যেন 90 থেকে 92 93 প্রোডাকশন পার্সেন্ট হয়। কারণ আমাদের একদিনে মুরগির বাচ্চা বাইরে থেকে আনা হয় আমাদের এখানে ডিম ফোটানোর জন্য। 24 সপ্তাহর পর আমরা ডিম পাবো। তো এখন আমাদের এটা শেষ। এখন পরের প্যানটা আমরা মুরগি আটকাইলাম জাল নেট দিয়ে। জাল নেট দিয়ে আটকানোর কারণ হচ্ছে যেন ভালোভাবে এয়ার স্পিডটা ভালো হয় এবং মুরগি যেন পাইলিং লাগে যেন না মারা যায়। আর একবার যদি এইগুলো কালার মুরগি পাইলিং লাগে, একবারে 8 থেকে 10টা মুরগি মারা যায়। তার কারণে আমরা জাল নেট দিয়ে আটকাই তারপর আমরা আবারও vaccine শুরু করলাম। এটা হচ্ছে লাস্ট পর্যায়। তো আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।